প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি মহামূল্যবান একটি ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিনসেং গাছ। এই যে আপনারা দেখেন, আমি এই গাছগুলো ছাদে চাষ করছি। শুধু এটা ছাদে চাষ করা সম্ভব, এই জন্য হচ্ছে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছাদে কিভাবে চাষ করবেন। এই দেখেন, আমি ছাদে চাষ করছি। আমার নিচে হচ্ছে নার্সারি আছে। শুধু যে ছাদে চাষ করা যায়, শহরের লোক তাদের তো মনে করেন হচ্ছে আপনার নিচে কোনো হচ্ছে জমি নাই, তারা হচ্ছে কিভাবে চাষ করবে? তাই আমার মতো আপনারা ছাদে চাষ করতে পারবেন। এই জন্য হচ্ছে বলি যে আপনারা ছাদে নিয়ে এগুলো চাষ করেন। আমার কাছ থেকে দানা এবং চারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার নিজে নিচে হচ্ছে আপনার নার্সারি আছে, যতগুলো হচ্ছে দরকার ততগুলো ঠিক আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা ছাদে নিয়ে হচ্ছে লাগান। ছাদে টবে হচ্ছে আপনারা, এটা হচ্ছে কোনো সার মাটি খুব বেশি দেওয়া লাগে না, খালি একটু পানি দিলে হচ্ছে এটা হচ্ছে অল্প এতে হয়ে যায়। হচ্ছে আপনার খুবই মূল্যবান একটি গাছ ভাই, এটা বলে হচ্ছে আর ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কত একটা হচ্ছে মূল্যবান গাছ। এটা পুরো বলে যারা হচ্ছে আপনার অক্ষম হয়ে গেছেন তাদের জন্য খুবই পাওয়ারফুল একটি গাছ। তাই বলবো আপনারা হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে দানা, চারা এবং হচ্ছে আপনার মূল, আপনার সব সবগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন। চারা নিতে পারেন এবং হচ্ছে আপনার দানা নিতে পারেন, নিয়ে হচ্ছে আপনার এটা ছড়াই ছিটাই দিলে হচ্ছে আপনার হয়ে যায়। এটা এই গাছগুলো মরে না, খুবই হচ্ছে শক্তিশালী গাছ এগুলো। এই জন্য বলছি আপনার হচ্ছে ছাদে হচ্ছে শহর তলির যারা লোক আছেন তারা হচ্ছে আপনারা ছাদে নিয়ে হচ্ছে চাষ করেন আমার মতো, হচ্ছে নিজে চাষ করে এগুলো হচ্ছে আপনারা খান। এটার কোনো সার্টিফিকেট নাই। অন্যান্য প্রোডাক্টে তো হচ্ছে সার্টিফিকেট আছে, নিজের জীবনকে হচ্ছে ধ্বংস করে দেয়, এটা সেটা করবে না। মানুষ মানুষের সাথে ভাই হচ্ছে প্রতারিত করতে পারে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে হচ্ছে প্রতারিত করে না। এই জন্য আমি বলবো যে গাছগুলো হচ্ছে আপনারা নিজে লাগান, নিজে লাগায় তারপরে চাষ করে নিজেরা খান। এটা সুস্থ শরীরে হচ্ছে খাওয়া যায়। যাদের মনে করেন হরমোনের সমস্যা আছে, তারপর ক্যালসিয়ামের ঘাটতি আছে, তারা কিন্তু হচ্ছে এই গাছের মূলটা নিয়ে হচ্ছে আপনারা খেতে পারেন। এটা হচ্ছে আপনার যে ঘাটতিগুলো হচ্ছে আপনার শরীরে হচ্ছে আছে, এই মূলটা হচ্ছে কিন্তু আপনার সেটা পূরণ করে দেবে। এই জন্য বলবো যে আপনারা হচ্ছে এগুলো নিয়ে বাসায় লাগাই নিয়ে হচ্ছে আপনারা খান। যারা অতি বেকার আছে তাদের জন্য আমি এই ভিডিওটা হচ্ছে করতেছি। আমি কিন্তু হচ্ছে এক সময় হচ্ছে একদম খুবই বেকার ছিলাম, কোনো কাজ কাম কিছু করতাম না। কিন্তু আমার এক ভাইয়ের উদ্যোগে আমি এই গাছগুলো চাষ করি। আমার নিচে নার্সারি আছে, আমি হচ্ছে ছাদের উপরে হচ্ছে শুধু আপনাদের দেখানোর জন্য এটা হচ্ছে আপনার ভিডিওটা করছি। এটা হচ্ছে যারা বেকার আছেন, বেকারত্ব না থেকে আমার মতন হচ্ছে আপনারা ছাদে চাষ করেন। যাদের হচ্ছে ছাদ আছে ছাদে চাষ করতে পারেন, এবং যাদের নিচে হচ্ছে জায়গা আছে নিচে হচ্ছে নিয়ে হচ্ছে এগুলো চাষ করতে পারেন। আপনার হচ্ছে এটার মার্কেটে এমনই হচ্ছে আপনার হচ্ছে চাহিদা আছে যে আপনার বেকারত্ব দূর করে দেবে। আমার মতো হচ্ছে বেকারত্ব হচ্ছে দূর করার জন্য আপনারা এই চাষগুলো করতে পারেন। এটা মহামূল্যবান একটি ঔষধি গাছ, এটা মার্কেটে হচ্ছে হেভি চাহিদা আছে এটার। এই জন্য হচ্ছে বলবো যে বেকার না থেকে আমার মতো হচ্ছে এই চাষগুলো হচ্ছে আপনারা করতে পারেন।
না, ওই আপনার দশ বারো কেজির মতো দশ কেজির মতো নেবে।
ছাদের উপরে পরিত্যক্ত জায়গায় এই চাষগুলো করতে পারেন।
তারপরে আপনার হচ্ছে ওই ঈদের পরে আর ঈদের পরে আর একটা লোক আসবে।
আমার কাছ থেকে আপনারা মূল, তারপর হচ্ছে আপনার এই যে চারা, তারপর হচ্ছে দানা আমার কাছ থেকে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
না, ওই আপনার দশ বারো কেজির মতো নেবে, দশ কেজির মতো নেবে। তারপরে আপনার হচ্ছে ওই ঈদের পরে আর একটা লোক আসবে।
It's caught in the crossfire. It's caught in the.